ব্রেস্টের সাইজ ইনক্রিজ করার জন্য দুইটা কমন প্রসিডিওর হচ্ছে ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্টের ফ্যাট গ্রাফট। এই দুইটা পদ্ধতিরই তুলনামূলক একটা চিত্র নিয়ে আজকে আপনাদের সামনে এই ভিডিওটা আমি করছি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনি, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। আজকে এই যে ব্রেস্ট এনলার্জমেন্টের যে পদ্ধতিগুলো, এর মধ্যে সবচেয়ে কমনলি যেই প্রসিডিওরগুলো পৃথিবীতে করা হচ্ছে সেটা হচ্ছে ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্টের ফ্যাট গ্রাফট। এর মধ্যেও সবচেয়ে বেশি করা হয়েছে ব্রেস্ট ইমপ্ল্যান্ট, কিন্তু তাই বলে এটাই নয় যে ব্রেস্ট ইমপ্ল্যান্টটাই সবচেয়ে ভালো। দুইটা পদ্ধতিরই কিন্তু সুবিধা রয়েছে এবং অসুবিধা রয়েছে। প্রথমে আসি আমরা ফ্যাট গ্রাফট নিয়ে। এখন ফ্যাট গ্রাফটের সুবিধাগুলো হচ্ছে এখানে বড় ধরনের কোনো কাটাছেঁড়া লাগে না, সুতরাং এখানে স্কার খুব মিনিমাম এবং এখানে আর্লি রিকভারি সম্ভব এবং এখানে যে ব্রেস্টের যে ফিলিংটা এটা সম্পূর্ণ ন্যাচারাল। আর এর অসুবিধাগুলো হচ্ছে এখানে আমরা আপনাকে যেই ভলিউমটা দিতে চাচ্ছি এখানে মানে খুব বেশি যদি আমরা বড় করতে চাই সেটা ফ্যাট দিয়ে সম্ভব না। আর আমরা যে ফ্যাটটা আপনাকে দিচ্ছি এটা কিন্তু thirty to forty percent absorb হয়ে যাবে, সুতরাং আমরা কি পরিমাণে আপনার কোন আকারটা দিতে চাচ্ছি সেটা প্রেডিক্ট করা খুব মুশকিল। আর কিছু প্রসিডিওরের জন্য কিছু কমপ্লিকেশন রয়েছে যেটা খুব রেয়ার, যেমন ফ্যাটগুলা থেকে অয়েল সিস্ট হয়, অনেক সময় ইনফেকশন হতে পারে। এখন আমরা আসি ইমপ্ল্যান্টের। ইমপ্ল্যান্টের সুবিধাগুলো হচ্ছে এখানে আমরা ইচ্ছা মতো আকার দিতে পারি, এখানে দুই থেকে তিন কাপ সাইজ বড় করা যায়। এরা যে কোনো ধরনের রুগীকে এটা করা যেতে পারে। এখানে শরীরে ফ্যাট আছে কিনা সেটা দেখার কোনো অবকাশ নাই। আর যদি আমরা এখানে বলি যেটা একটা পার্মানেন্ট, অলমোস্ট পার্মানেন্ট, এইটার অসুবিধাগুলোর মধ্যে রিকভারি টাইমটা একটু বেশি, এখানে বেশ কাটাছেঁড়া করতে হয় এবং ইমপ্ল্যান্টের কমপ্লিকেশনের মধ্যে হচ্ছে এখানে ইমপ্ল্যান্ট রাপচারের একটা ভয় থাকে, ভবিষ্যতে capsular contracture হতে পারে। তো দুইটা পদ্ধতি কিন্তু আমরা রেগুলারলি করছি, দুটারই সুবিধা এবং অসুবিধা আছে। সুতরাং এখানে বলার কোনো অবকাশ নেই যে এটা ভালো এটা খারাপ। আমরা বলবো যে আপনি এই দুটার মধ্যে কম্প্যারিজন না করে আপনি সরাসরি একজন প্লাস্টিক সার্জনের কাছে আসুন এবং আপনার রিকোয়ারমেন্ট এবং আপনার জন্য কোন পদ্ধতিটা ভালো হবে সেটা জেনে আপনি প্রসিডিওর সিলেক্ট করেন। ধন্যবাদ।